চোখের আড়াল মানে মনের আড়াল নয়, কিন্তু সত্যিই কি তাই? মাশরাফি বিন মর্তুজা চোখের আড়ালের সঙ্গে সঙ্গে ক্রিকেট প্রেমীদের মনের আড়ালও হচ্ছেন না তো? ক্রিকেটের সঙ্গে কোনোভাবেই জড়িয়ে নেই, রাজনৈতিক ফাঁদে পড়ে সাধারণ জীবনযাপনটাও হচ্ছে না, সবকিছুই কেমন যেন চোখের আড়ালে। তবে চোখের আড়ালে বলেই কি দেশের সেরা ক্যাপ্টেন মনের আড়ালে চলে যাবেন? বাংলাদেশ ক্রিকেটের নেতৃত্ব মানে একসময় ছিল মাশরাফি বিন মর্তুজা। শুধু নাম নয়, ছিলেন এক প্রেরণার উৎস, এক সাহসের প্রতীক। ক্যারিয়ারে একের পর এক চোট, অস্ত্রোপচার, বারবার মাঠের বাইরে ছিটকে পড়া, সব পেরিয়ে বারবার ফিরে এসে দলকে নেতৃত্ব দিয়েছেন সম্মুখ যুদ্ধে। তার অধীনে বাংলাদেশ দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে বিশ্বকাপে নিজের জাত চিনিয়ে দেয়। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে সেমিফাইনাল, যা ছিল ইতিহাসের সেরা অংশ। কিন্তু আজ মাঠে নেই মাশরাফি, না আছেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। মিডিয়া, বোর্ড কিংবা ক্রিকেট বিশ্লেষণে যাদের নাম উচ্চারিত হয় সেখানে কোথাও নেই দেশের সবচেয়ে সফল অধিনায়ক। অথচ বর্তমান দল যখন নেতৃত্বহীনতা, আত্মবিশ্বাসের অভাব আর একের পর এক পরাজয় ধুঁকছে পছন্দের ওডিআই ফরম্যাটে, তখন যেন আরো বেশি করে মনে পড়ে মাশরাফির কথা। মাঠে দাঁড়িয়ে যিনি দলকে শুধু নেতৃত্ব দিতেন না, যুদ্ধ করতে শেখাতেন। মাশরাফি ছিলেন এমন এক নেতা যার চোখে চোখ রেখে কেউ হাল ছাড়তে পারত না। তিনি ছিলেন রণাঙ্গনের সেনাপতি, যিনি জানতেন কিভাবে ড্রেসিং রুমকে উজ্জীবিত করতে হয়। তিনি বিশ্বাস করতেন খেলোয়াড় তৈরির আগে মানুষ তৈরি করা জরুরি। আজ সেই মাশরাফি নেই ক্রিকেটের মূল ধারায়। রাজনীতি থেকে এই মানুষটি যেন ক্রিকেট থেকে এক প্রকার অবাঞ্ছিত হয়ে গেছেন। এটি শুধু দুঃখজনক নয়, বিস্ময়করও। দেশের ইতিহাসের সবচেয়ে সফল অধিনায়কের প্রতি এই অমনোযোগ কি নিছক ভুলে যাওয়া, নাকি ইচ্ছাকৃত উপেক্ষা? চোখের আড়াল মানেই মনের আড়াল, এই কথাটি মাশরাফির বেলায় হয়তো খাটে না, কারণ বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষের হৃদয়ে তিনি আজও রয়েছেন ঠিক সেখানেই, মনের মাঝে, ভালোবাসার শীর্ষে। সময়ের চাকা ঘুরে আবার হয়তো আলোচনায় আসবেন ম্যাশ, কিংবা তার জনপ্রিয়তা নতুন করে উপলব্ধি করবে বাংলাদেশ ক্রিকেট। তবে তার অবদান, তার নেতৃত্ব, তার শিক্ষা তা কোনোদিন মুছে ফেলা যাবে না।